নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলেছি Green Family আরও।
এর মধ্যে ঢেলে দেব।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, আর লবণটা ঠিকঠাক মতন হয়েছে কিনা দেখবো। আর এখানে দেখুন ফুলকপি, ওই যে আপনারা দেখলেন আমি পুরো চাষিদের চাষ করেছিল যেখানে, সে মাঠ থেকে তুলে নিয়ে এসেছি ফুলকপি। সেই ফুলকপি দেখুন পাপড়িগুলো কি একদম সলিড, একটুকু ফোটা নয় যে ফুটে গেছে ইয়ে গেছে তা নয়, কোনো পোকা টোকা কোনো কিছু নেই, পুরো ফ্রেশ। এটা আমি কুটে রেখেছি। এই যে আমি চিকেনটা করবো, যেটা আপনারা দেখতে পেয়েছেন, এই চিকেনটা আমি আজকে রান্না করব ফুলকপি দিয়ে। আপনারা তো ফুলকপি আলাদাভাবে রান্না করে খেয়েছেন, চিকেনটাও তো আলাদাভাবে রান্না করে খান, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ফুলকপি দিয়ে চিকেন রান্না করতে হয়। তো আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই দেখবেন, আর রেসিপিটা আপনাদের দেখতে হলে, জানতে হলে কীভাবে করছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। আগে আমি শাকটা ভেজে নিই, ফের তারপরে ফিরে আসছি আপনাদের কাছে। ততক্ষণ হোক। দেখুন ফুলকপি দিয়ে চিকেনটা করবো বলে সেদিন এই দেখুন আলুটা ভেজে আগে তুলে রেখে দিয়েছি। এবারে ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি, তারপরে যেমন মশলা কষাই ওইভাবে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে ফুলকপিটা দিয়ে দেবো। তো চলুন তখন ফুলকপিটা একটু ভেজে নিই। শরীরটা আবার আজকে ভালো লাগছে না, কারণ মাথাটা কীরকম মনে হচ্ছে না ঘুরছে, একটু ব্যথা ব্যথা করছে, এরকম একটা ইয়ে। আঙুলটাও কতটা হাতটা এখানটা ইয়ে করতে গিয়ে অন্য মনস্ক ছিল, এই যে এই জায়গাটা কেটে গেছে কতটা। তো চলুন আগে দেখুন ফুলকপিটাও আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখুন আমি লাল করে হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়ার মধ্যে একটু তেল দিয়েছি, দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে আমি একটু ফোড়নে দিয়েছি। এটা ওই দু থেকে তিন সেকেন্ড মতন হয়ে গেলে পরে দেখুন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। হ্যাঁ, টমেটোটা তো পরে দেবো। তো পেঁয়াজটা ততক্ষণ একটু হালকা করে আগে ভেজে নিই আমি। তো দেখুন পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দেবো। থেঁতো করে রাখা রসুনটা, রসুনের পরিমাণটা একটু বেশিই দিলাম যেহেতু ফুলকপি আছে। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন মশলাটা ততক্ষণ হচ্ছে। আর এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিয়েছি আদা গুঁড়ো, আজকে জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দেবো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু মাংসের মধ্যেও ঝাল লঙ্কা দিয়েছি, এটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ। এটা একটা চামচ দিয়ে ইয়ে করে নাড়াচাড়া করে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো। দিয়ে এই রসুনটা যেই হয়ে যাবে তখন এর মধ্যে আমি এটা ঢেলে দেবো। দেখুন রসুনটা আমার হয়ে গেছে। এরপরে এই যে ওটা আমি গুলে রেখেছিলাম টিফিন কৌটোর মধ্যে, ওটা আমি দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়োটা লেগেছিলো, এটা তো পুরোটাই ধুয়ে ফেলতে হবে। দিয়ে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপর টমেটোটা দিয়ে দেবো, বা এখন টমেটোটা দিয়ে দিলেও কোনো অসুবিধে নেই। দিয়ে অল্প একটু লবণ দিয়ে দেবো, আপনারা চাইলে একটু টক দইও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে যাচ্ছে। তো দেখুন মশলাটা থেকে আস্তে আস্তে তেল বেরোচ্ছে, তো আরেকটু ভালো করে কষতে হবে। আর ওদিকে এই যে কপিগুলো নিয়ে এসেছিলাম, কপি ডাঁটাটা রয়ে গেছে, কপি ডাঁটাগুলো খুব মোটা মোটা, তাই কালকে একটু চচ্চড়ি করবো, ওই জন্য শাশুড়ি মাকে ওই যে দিয়েছি, বললাম কেটে দিতে, উনি কেটে দিই। আর কচি যে পাতাগুলো থাকবে সেইগুলো একটু বাটা করব, তো কালকেই করব, একটু চচ্চড়ি করব, বেশ মূলো দিয়ে আলু দিয়ে একটু সবজি দিয়ে সব রকম সবজি দিয়ে একটু করলে পরে চচ্চড়িটা ভালোই লাগবে খেতে। চলুন একটু ভালো করে আগে মশলাটা কষিয়ে নিই। তো দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা ঢেলে দেবো। চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিট মতন, তারপরে আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো নাহলে সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর ফুলকপিটা এখন দেবো না, মাংসটা মানে চিকেনটা হাফ সেদ্ধ হয়ে গেলে পরে, মানে সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে পরে তারপরে ফুলকপিগুলো দেবো, নাহলে ফুলকপিগুলো কী হবে ঘেঁটে যাবে। ফুলকপি কাঁচাও খাওয়া যায় ভাপিয়ে, তো সেই জন্য ফুলকপিগুলো একটু শক্ত শক্তই রাখবো, একদম গলিয়ে ফেলবো না। তো চলুন আগে এটা ভালো করে কষিয়ে নিই, কিছুক্ষণ বাদে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন চিকেনটার মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, চিকেনটাও প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। এরপর আমি ফুলকপিটা দিয়ে দেবো, ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। আপনারা হয়তো ভাবছেন যে কীরকম লাগবে, খাওয়া যাবে কি না যাবে, সবই খাওয়া যাবে। আপনারা করে একদিন অবশ্যই বাড়িতে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এটা একটু ঝাল ঝাল করবেন, তাহলে ভালো লাগবে। তো চলুন আগে ভালো করে আমি এটা নাড়াচাড়া করে আগে একটু কষিয়ে নিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপিটাও ঘেঁটে যাবে না, সেদ্ধ হয়ে যাবে। তো চলুন কিছুক্ষণ বাদে ফিরে আসছি, এটা ততক্ষণ ঢাকা দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিই। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, এটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো, তাহলে সেদ্ধও হয়ে যাবে কষাও হয়ে যাবে। তো চলুন এটা ততক্ষণ হতে থাক। তো দেখুন আমার দুর্দান্ত স্বাদের ফুলকপি চিকেন রেডি, লবণ টবণ সব ঠিকঠাক হয়েছে, আমি দেখে নিয়েছি। এবার গরম জল বসিয়েছি, গরম জল বসিয়েছি, একটু গরম জল দিয়ে দেবো। দেখুন ফুলকপিগুলো কিন্তু গলে যায়নি, কিন্তু এ দেখুন নরম হয়েছে। তো চলুন এর থেকে বেশি গলে গেলে পরে আর খাওয়া যাবে না। এবার একটু গরম জল দিয়ে দিই। এই দেখুন আমি জল দিয়ে দিয়েছি, আর নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস দারুণ একটা স্মেল বেরিয়েছে। এটা খেতেও কিন্তু সত্যি খুব ভালো হবে। তো চলুন আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন ফুলকপি চিকেন বা চিকেন ফুলকপি যাই বলেন না কেন। তো আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক তো করবেনই। তো চলুন এখন আমি রাখছি, এটা হয়ে যাক, তারপরে ছেলে এলে পরে আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো।